খুব স্পিডে খাবার খান তাদের ডিসপেপসিয়া হতে পারে। খুব তাড়াতাড়ি অফিস যাবেন, স্কুল যাবেন, কলেজ যাবেন, তাড়াতাড়ি খাবার খাচ্ছেন, এই তাড়াতাড়ি খাবার খাওয়ানো, ওটাকে খাবার গেলা বলে। তো ওই খাবার গেলার মাধ্যমে যাদের সমস্যা তাদের কিন্তু খুব কমন পাই আমরা ফাংশনাল ডিসপেপসিয়া। এবং আমরা বারবার করে বলি যেটা, সেটা হচ্ছে খাবারের হজম কিন্তু স্টমাকে অনেকে বলেন, কিন্তু এটা শুরু হয়ে যায় মুখের সাবলিঙ্গুয়াল, সাবম্যাক্সিলারি, প্যারোটিড এই গ্ল্যান্ডগুলো সহচর্যে মুখের মধ্যে বিভিন্ন লালারসের উপস্থিতিতে আমাদের হজম ক্রিয়া কিন্তু আমাদের মুখের মধ্যেই শুরু হয়ে যায়। এবং আমাদের কাছে ক্লিনিকে যে পেশেন্টরা আসেন তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে, যেহেতু আমি একটু ক্রনিক বা জটিল রোগের চিকিৎসা করতে ভালোবাসি, তো তাদের ক্ষেত্রে কিন্তু খুব কমনলি দেখা যায় তারা কিন্তু কেউ কেউ আগেকার দিনে দেখবেন হাইড্রোজেন ব্লকার নিতেন, H2 blocker, তারপরে চলে এলো PPI, proton pump inhibitor, ওই যে ওষুধগুলো লাস্টে জোল লেখা থাকে, ZOLE, ঠিক আছে, বেশিরভাগ ক্ষেত্রে ওই ওষুধগুলো যেগুলো সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খেতে হয়, নাম নাই বা বললাম। আবার কেউ কেউ খান prokinetic drug. Prokinetic drug বলতে কীরকম? ওই এমন কিছু ওষুধ যেগুলো পেটের ব্লোটিংকে আটকাবার জন্য রিলেটেড। সুতরাং আমি অ্যাজ এ ডক্টর ওষুধের নাম না বলে আমি ওষুধের ফার্মাসিউটিক্যালস নামটা দিয়েই যাচ্ছি। তো ওই ধরনের ওষুধ।